মাছাইতে সময় লাগতেছে অনেক, বড় মাছা তো। আজকে আবার এই যে বাঁশগুলো কাটলাম, যেগুলো এগুলো এই পাশে দেওয়া হয়েছে, কয়টা সতেরোটা দেওয়া হয়েছে, একটা পাশে তিনটা করে ডুব হয়েছে, তার মানে হচ্ছে ছয়টা বাঁশ কাটা লাগছে। ছয়টা বাঁশ কেটে বের করছি, ঝোলা হয়েছে। এরপরে হচ্ছে এখানে এই পাশে পাশে আশা করি আজকে আজকে যেভাবে হোক শেষ। নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটা মোটামুটি ভালো আছে। আজকে নিপা, শ্যামল ওরাও আছে, চাচিও আসছে, বাড়িটা বেশ ভরপুর। তো আমার কাজ তো শেষ হয় নাই, দেখতেছি কাজগুলো করতেছি, পুরাতন কাজই। মানে মাছটা তো অনেক বড়, তো দু একজন লোক থাকলে আর সাথে তাহলে তাড়াতাড়ি শেষ হতো। তো আস্তে আস্তে করতেছি, আশা করি আজকে শেষ করতে পারবো।
তো আপনি বাড়তি কাজের মধ্যে আর আজকে যাব না, এই মাছা নিয়ে থাকবো। দেখি আজ এটা যদি আজকে শেষ করতে পারি তারপর অন্য কাজে হাত দেওয়া যাবে। লাউ গাছগুলো অনেক বড় হয়ে গেছে, লাউ ধরছে গাছে, অথচ এখনো মাছা দিতে পারতেছি না। আজকে বাতাস প্রচুর, উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস আসতেছে, এই জন্য সোয়েটার পরে আছি, ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ভিডিও করতে মনে হয় বাতাসের শব্দগুলো শুনতে পাবেন। তো আজকে যাই করে আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করবো না, আপনারা আমাদের পাশে থাকেন। শ্যামল আর শক্তি মাছ ধরতেছে পুকুরে বড়শি দিয়ে। তো মাছ তো মনে হয় এখন ধরবে না, কারণ আছে এখন ঠান্ডার সময় তো মাছে আদার খাবে কম। আর পুকুরের মাছও যে খুব বড় তা না, ছোট ছোট মাছ। কয়টা ধরা হয়েছে? চারটা ধরছিল, একটাও রাখা নাই, ছোট ছোট। তেলাপিয়া ধরলে তেলাপিয়া গুলো বড় আছে, আধার ছোট দেওয়া আধার তো কিছু তো হয় না। হুম, দাও কুটটা দাও। আরে কুটটা আর দূরে দেওয়া লাগে, এত কম কুটটা কে বাঁচবে?
পাইছি।
এই একটা পুঁটি মাছ ধরছে, এই গেল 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 গেল, ধরছ?
ওইটা দাদু।
উপরে দাও, উপরে দাও, উপরে ঢেলে দাও।
হুম।
পুঁটি মাছ ভালোই সাইজ, খারাপ না।
কি ধরছে?
পুঁটি ধরছে এটা,
চলে
আধার খেয়ে ফেলছে।
বড় মাছ।
দাও দাও দাও, ছোটো মাছ তেলাপিয়া। এই যে রান্না বান্না শুরু করছে চাচি আর নিপা।
দিন না।
আচ্ছা, কি কি রান্না হবে?
আজকে এই যে চচ্চড়ি আর দেশে সাজনা পাতার শাক আর একটা দিয়েছে, হ্যাঁ সজনে শাক
সজনে শাক চচ্চড়ি।
আর একটা,
যে শ্যামল মাছ ধরে নিয়ে আসছে। মাছ তো ভিজাইছ ফ্রিজের মাছ,
হ্যাঁ,
হ্যাঁ হুম হুম
ওই যে বলে না,
এই যে বললে আবার
একটা তেলাপিয়া একটা পুড়ে ধরছে এত সময় বইতে।
এই যে
মোয়া মাছ আর বিকেট।
হুম এই এই এই
ওই যে মাছ, বিড়ালে মাছ ধরো,
এই যে এই যে,
এই মিনি
ঢেকে রাখেন ঢেকে রাখেন।
দুইটা খাওয়াইছি কি মাছ
নয়।
মলা মাছ দিছি।
মারলাম। এই যে শাক শাক শাক।
মিনি তুমি কিন্তু দুষ্টামি করতেছো, তোমার কিন্তু খাবার দিছি। তোমার মালিকরে দেখে তুমি দিয়ে আরো বেশি বাইরে গেলা গা। হুম, মালিকরে দেখে লেজ উঁচা করছো তুমি।
হতাশ হওয়ার কারণ নয়, এখানে যে শিং মাছ কটা আছে ওটা বিক্রি করলে অনেক হবে। পুকুরে শিং মাছ আছে না?
আছে কটা ছাড়ছি তো, অনেক আছে কিনা না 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 মরে গেলে
শিং মাছ পড়ো না, শিং মাছ একবার ছাড়লে আজীবন আর ছাড়ানো লাগে না।
হ্যাঁ
কে
ওই রাখে কাকা, কই মাছ আর শিং মাছ
না, ওগুলো তো ডিম পারবো, ডিম তো পুকুরে দেবো না।
কটা সেই ছাড়ছি
এটা কই দেয়?
এখন দেখি কি হয়।
ওগুলো হলো জমিতে, জমিতে নতুন জল আসবো না, ও জায়গায় ডিম পারবো, তাই পারে না? শিং মাছে পুকুরের জলে ডিম পারবো না। তোমার হচ্ছে তেলাপিয়া মাছ, এইটা হচ্ছে পুকুরে হয়।
তেলাপিয়া তেলাপিয়াটাই হয়
পুঁটি মাছ হয় না, আমরা পুঁটি হয় না তো,
পুঁটি হবো না, পুঁটি নুরা ফেঁকা সিলভার বিকেট এগুলো কোনো কিছু হইব না।
ই হয় কার্প হয়, কার্প হয়।
তারপর তারপরে মনে করো হলো ব্যাগ পুকুরে দেয় না।
দাদারা পুকুর নিয়ে খুব চিন্তায় আছে।
চিন্তায় দাদা, খুব চিন্তায়।
চিংড়ি মাছ করলে কাকা।
কে লেগে ফোন দিছে?
চচ্চড়ি ভাজি তো কড়াই স্বাদ লাগে।
মাছ কোথায় গেল?
হ্যাঁ, কাঁচা কোটা হয়ে গেছে কেন?
দুইটা মাছ মারছিল, ওই দুইটা মাছ আছে কুটলো।
এই যে দুইটা।
মাছ ছিল, ওর সাথে মিশে রান্না করবে।
এই হয়ে গেছে গা, নামাও।
কি নামাইবে?
শান্তি এখন আমাকে সারাসারি হয়ে গেছে না?
ওই যে ছোটটা আছে, ওই ছোটটার মধ্যে।
আমাকে সারাসারি হয়ে গেছে, এখন আর ই না, ওষুধ মুক্ত না।
এটার মধ্যে নামাও
হ্যাঁ না, ওটার মধ্যে আবার ইয়েটা, এই ছুরিয়াটা রসা
রসা।
ধান তারা আছে।
বা ওই যে ছোট আছে তো।
এটা তাহলে দুই হাজার মাছ রাখছিলাম।
আলু আর পেঁপে দিয়ে ঝোল। নিপার আবার ফুলকপি খুব একটা পছন্দ করে না। ওই দুটো কারিয়ের মিনুর কাটা দুটো দিয়ে তো মাছ বিড়াল রে।
হ্যাঁ, কাটাতে যাবে। হুম, দিয়ে বলি
হ্যাঁ, বিড়াল রে দিয়ে তো খাইছে।
সব কিছু করা শেষ হলে আমি মুছা দিয়ে আবার শাকটা বড়।
তেলটা একটু দিয়ে দিতে হবে, তেলটা
শীত মানে একদম উত্তর দিক পশ্চিমে বাতাস, কড়ার বাতাস এসে ধাক্কা লাগতেছে,
আজকে যদি আজকে যদি কীর্তনে যাই দই তো আমি তো বাইরে যাব না দাদু।
আজকে যে মাইসে কম্বল টম্বল যে নাই ইয়ে ছুঁয়ে দিছে না।
কীর্তনে আবার ই হয় না,
ভিতরে বাতাস লাগে না।
হুম,
আজকে প্রচুর শীত, প্রচুর।
হুম।
আমার আবার শরীর অন্যরকম, শীতের সময় শীত, গরমের সময় গরম।
আজকে খাওয়া দাওয়া হইতেছে
সেম টু সেম বাবা।
সজনে শাক ভাজি,
ওই
তারপরে চচ্চড়ি।
কি বাতাস দাও
হুম,
চচ্চড়িটা তো খুবই সুন্দর হয়েছে মোয়া মাছ দিয়ে, আর একটা ঝোল মাছ দিয়ে।
দাও দাও বাবা, দাও। গাছটা লাগানো কি বাতাস,
হুম,
আজকে অনেক বাতাস।
বাতাস আজকে রাত্রে একবারে পার করে ফেলবে।
হ্যাঁ, আজকে অনেক শীত পড়ছে।
হুম
এই এই কয়দিনের মধ্যে দেখবেন না, তিন চার দিনের মধ্যে দেখবেন যে একদম শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে। প্রচুর বাতাস। সত্যি খাও, এই করো, খাও। চচ্চড়ি দেবো একটু।
আমি কিন্তু প্রথম প্রথম খেজুরের রসটা খাইতেছিলাম, তারপরে ভালোই লাগছে,
খেজুরের রস অনেক টেস্ট, মানুষ কত শখ করে খায় খেজুরের রস।
হুম।
তোমার তো ভাগ্য ভালো, তুমি পেয়ে গেছো।
ডাবের জলের মতো।
আর একটু মানে একদম টাটকা গাছের থেকে আনলে না একদম অনেক মিষ্টি থাকে খাইতে। আচ্ছা, ফ্রিজের ছিল।
এই পাশে গাছ ছিল তিনটা, ওই পাশে ছিল একটা।
হুম।
একটা গাছের খেজুরের রস নাহলে কত
কে কাকা, এই যে এই একটা গাছ, ও একটা গাছ, রস হয় না?
পরে না।
এই গাছ কাটতো কে জানো? আমার অনু কাকা।
হুম,
সব গাছ এই উপরে উঠে উঠে অনু কাকা কাটতো। হুম, এই গাছ কাটা এক্সপার্ট হচ্ছে আমার কাকা। সে কি চচ্চড়ি দিব
না।
সবথেকে বেশি রস পড়তে যে পাশে,
দুইটা গাছই পুকুর পারে রস হয় না।
দাদু? চচ্চড়ি
দাদুর শাক বেশি দিয়ে দিত।
এই যে এই গাছের রস খুব মিষ্টি বুঝছো, কিন্তু পরে কম, কেজি খানেক পরে।
হুম, প্রতিদিন
হুম,
অসুবিধা নেই, এক কেজি বললে প্রতিদিন।
কাটা ঝামেলা
কাটাটা খুব কষ্ট, খেজুরের রস কাটাটা খুব কষ্ট।
না, বাতাসে দিয়ে কাঁপে কাপ ছুটে ফেলেছে। হ্যাঁ,
এখন এই পাশে একটু খাড়ে খেরে একটু নাড়া পাড়া ধরাইলে আগে তাপ থাকলে তোলার পরে এতক্ষণ আরাম হয়েছিলাম
আজকে ভাত খেতে বসা দরকার ছিল করে।
না। তোলার পরে আজকে আরাম নিয়ে আসলাম, আমি তো বেরোইছি মাত্র চুলার থেকে, বুঝতেছি না অতটা, একটু পরে বুঝতে পারবো।
ও চেহারা কেমন যেন দেখা যেতেছে আজকে,
ওই যে চুলার কালি তুলিতে একটা বাতাসের চেহারা চেহারার মধ্যে সব কালি এসে,
হুম
কটা কটা দেখা যেতেছে কেমন
ওই যে কালি বাতাস খালি রুই খাইতেছে।
মাছের স্বাদই তো বুঝতেছি না।
রসটা ভালো হয়েছে,
দাদু যে আস্তে আস্তে খায় এখন
ভালো আছে না তরকারি দাদু?
রসটা ভালো হয়েছে।
ভাত ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে রসা, চচ্চড়ি সেরকম হয়েছে।
শাকটা
হুম
শাকটা আমার কাছে ভালো লাগে নাই,
না ভালো হয়েছে, রসাটা ভালো হয়েছে,
কিনা হাসিতে তিতা তিতা লাগছে।
রসা ভালো।
আর শাক সজনে শাক রুটি তাইতে ভালো
তুমি তো ছোট মানুষ, সেই জন্য তোমার কাছে তিতা লাগতেছে। এটা সজনে শাক ওই রকমই লাগে।
কাকা যে মন্দিরে কি চাউল খাওয়ায় ওটি, মানে ভাতটা এত গ্রান।
আজকে
মন্দিরে। ওটা বোধ হয়
কাটারি হোক মনে হয়, কাটারি হোক।
হ্যাঁ
না না কাঠের হোক না, মিনিকেটও না,
না, মিনি মিনিকেট মনে হয়।
মিনিকেট তো আমরা খাই, ওরকম না।
না মিনিকেট নাই না, নাজিরের মধ্যে হলো কোনটা?
পাখিরা সব গাছে আসতেছে, সারা বাড়ি এখন পাখিতে ভরে যাবে। এই যে কাঁঠাল গাছ ভর্তি পাখি, বাঁশঝাড় ভর্তি পাখি, আরো পাখি আসবে। আজকে প্রচুর ঠান্ডা, বাতাস একইভাবে। রাতে যেরকম ঠান্ডা পড়বে তা বোঝা যাচ্ছে। এখন আর কথা বাড়াবো না, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।